Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস সেভেনের কোষে দেখি উনিশ দশমিক দুই নিয়ে আলোচনা করব। তো কোষে দেখি উনিশ দশমিক দুই উৎপাদকে বিশ্লেষণ চ্যাপ্টারটি আজকে আমরা করব। এর আগের ক্লাস উনিশ দশমিক একের অঙ্কগুলো আমরা করেছি। এর আগের ক্লাস মানে তোমাদের ক্লাস সেভেনের যে উনিশ দশমিক একের অঙ্কগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি। তো তার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো। তো আজকে আমরা করব উনিশ দশমিক দুই, ঠিক আছে, উৎপাদক বিশ্লেষণ, সোজা চ্যাপ্টার, ঠিক আছে। চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো ফার্স্ট যে অঙ্কটা আছে সেই, আচ্ছা অঙ্ক করবার আগে এখানে তোমাদের কয়েকটি ফর্মুলা লাগবে, সেই কয়েকটি ফর্মুলা আমি বলে দিই। ফর্মুলাগুলো তোমরা জানো, তাও বলে দিচ্ছি একবার। ফার্স্ট যে ফর্মুলাটা আছে, এক নম্বর হচ্ছে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার। ফর্মুলাটা কি ছিল? A square plus two A B plus B square, এ একটা লাগবে। দু নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা লাগবে A square minus two A B plus B square, ঠিক আছে। আর তিন নম্বর যে ফর্মুলাটা লাগবে হচ্ছে A square minus B square, এটা হচ্ছে কি A plus B into A minus B, ঠিক আছে। এই তিনটে ফর্মুলা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, তিনটেই কিন্তু ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারে। এই চ্যাপ্টারে তিনটে ফর্মুলাই আমাদের ইউজ করতে হবে, ঠিক আছে। তো একটু খাতা এক সাইডে নোট ডাউন করে রেখে দাও, অঙ্ক করার সময় হেল্প আসবে, ঠিক আছে, খুব কাজে আসবে, হয়েছে। তো প্রথমে যে অঙ্কটা আছে তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর বইয়ের পৃষ্ঠা নম্বর তোমাদের দুশো আঠাশ পাতায় এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ। প্রথমের যে অঙ্কটা আছে কি আছে, এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ। ফার্স্ট অঙ্ক যেটা আছে কত আছে, এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস ফর্টি নাইন, এই অঙ্কটা, তাই তো। তো এটাকে হচ্ছে আমরা কি ফর্মুলার সাহায্যে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করব। তো কিভাবে করব দেখো, এখানে এক্সটাকে আমরা ধরবো এ, ঠিক আছে, এক্সটাকে এ ধরে, মানে প্রথমে যেটা থাকবে সেটাকে হচ্ছে আমরা এ ধরে এগোবো। দেখো এক্স স্কোয়ার আছে আমি, তাহলে আমি এটাকে এক্সটাকে যদি এ ধরি, মানে তাহলে এক্স এর জায়গায় আমি লিখছি এক্স, এ এর জায়গায় হচ্ছে এক্স, তার স্কোয়ার এ স্কোয়ার, ঠিক আছে, প্লাস টু এ কত, এক্সটা হচ্ছে এ হলো, তাহলে দেখো টু এক্স হয়েছে, আমার মাঝখানে আছে চোদ্দো X, X square X square তো মিলে গেছে, এ স্কোয়ার হয়েছে, প্লাস টু এ, আরও আমি এখানে কত গুণ করলে এটা চোদ্দো এক্স হবে, মানে মাঝেরটা মিলবে, মানে চোদ্দো এক্স হবে। তো আমি যদি এখানে সাত গুণ করে দিই একটা, দেখো দুই সাতে চোদ্দো আর এক্স হয়ে গেল চোদ্দো এক্স, মাঝেরটা মিলে গেল, প্লাস আবার দেখো বি স্কোয়ার, মানে সাতের স্কোয়ার যদি করে দিই এখানে একটা শেষেরটাও মিলে যাচ্ছে উনপঞ্চাশ, তাহলে হয়ে গেল। তাহলে এই মাত্র লিখলাম এটা কিসের ফর্মুলা, এই ফর্মুলাটা নয়, এই ফর্মুলাটা তো A square plus two A B plus B square. তো এই ফর্মুলাটা দেখো কাজে লেগে গেল এখানে। তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি, এক্সটা হচ্ছে এ আর বি হচ্ছে কত সাত, এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার লিখতেই পারি আমরা, কারণ এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা এটা। তাহলে এটা স্কোয়ার মানে কোনো সংখ্যা স্কোয়ার মানে আমরা কি লিখি, ধরো এক্স স্কোয়ার থাকলে আমরা কি লিখতে পারি এক্স ইন্টু এক্স, তার মানে এ স্কোয়ার আছে মানে এক্স প্লাস সেভেন তার স্কোয়ার মানে কি X plus seven into X plus seven, ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। এইভাবে অঙ্কগুলোকে সলভ করতে হবে। সোজা অঙ্ক দেখো, শুধু ফর্মুলা বসাবে আর অঙ্ক হবে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে আমাদের একের অঙ্ক। দুইয়ের অঙ্ক কি বলছে, ফোর এম স্কোয়ার মাইনাস ছত্রিশ M, four M square minus ছত্রিশ এম, দুইয়ের যে অঙ্কটা বলছে ফোর এম স্কোয়ার মাইনাস ছত্রিশ এম প্লাস একাশি, এই হচ্ছে অঙ্ক। তো এটা নিজের আগে ট্রাই করো, তারপর সলিউশনটা দেখতে এসো। তো এটাকে কি করতে পারি, ফোর এম তার স্কোয়ার আছে, আচ্ছা দুই স্কোয়ার তো চার হয়, তাহলে টু লিখছি আর এম লিখছি, তার হোল স্কোয়ার দিচ্ছি, মানে দুই স্কোয়ার চার, এম এস হোল স্কোয়ার মানে এম স্কোয়ারই হচ্ছে, তাহলে টু এম স্কোয়ারটা এ হলো মাইনাস, মাঝ এই চিহ্নটা যা থাকবে এখানে সেই চিহ্নটা এখানে দিতে হবে, তাহলে A square minus two A কত টু এম, ঠিক আছে। এবার দেখো দুই দুই চার, ফোর এম হলো, আমার এখানে কত আছে ছত্রিশ এম আছে, তাহলে আমাকে ছত্রিশ এম আনতে গেলে কি করতে হবে, এম তো চলে এসছে, তাহলে ছত্রিশ আনতে হবে, চার হয়ে গেছে আর একটা নয় গুণ করে দেবো, তাহলে দুই দুই চার নয় ছত্রিশ এম হয়ে গেল, প্লাস নয়ের যদি স্কোয়ার করি আবার এইটাও মিলে যাচ্ছে একাশি, তাহলে হচ্ছে ফর্মুলা কিসের পড়লো A square minus two A B, তাই তো, এটা নিয়ে two A B plus B square, তাহলে এটা মাইনাস এটা প্লাস হয়ে গেল, তাহলে লিখতে পারি কি two M minus nine, two এমটা এ, দেখো এ কোনটা, এ স্কোয়ার মানে টু এমটা হচ্ছে তার স্কোয়ার করা আছে, তাহলে টু এমটা এ মাইনাস বি কত আছে, দেখো নাইন, বি স্কোয়ার আছে নাইন স্কোয়ার, তাহলে বিটা হচ্ছে নাইন তার হোল স্কোয়ার, তাহলে এটা একবার কি লিখতে পারবো একবার টু এম মাইনাস নাইন, আবার লিখবো কি টু এম মাইনাস নাইন, এটাই হচ্ছে উত্তর। দেখো কত সোজা অঙ্ক। এই গেল দুইয়ের অঙ্কটা, দেখে নাও একবার, এই গেল দুইয়ের অঙ্ক, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। চলো এবার আসবো তিনের অঙ্কে, এবার আসবো তিনের অঙ্কে।
তিনের অঙ্কটা কি বলছে? তিনের অঙ্কটা ফার্স্ট টুকে ফেলো তোমরা। তিনের অঙ্কটা দেখো কি বলছে, পঁচিশ এক্স স্কোয়ার, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ত্রিশ এক্স প্লাস নাইন, এই তোমার অঙ্ক। তো এটাকে সমাধান করব কিভাবে দেখো, এটাকে কিভাবে সলভ করব দেখো, একইভাবে করব। পঁচিশ এক্স স্কোয়ার, পঁচিশ, পঁচিশকে কীভাবে ভাঙবো? এই দেখো ধরো যখন ভাঙবে, এই ধরো এখানে পঁচিশ এক্স স্কোয়ার যেমন আছে, তো মাথায় কনফিউশন আসবে এখানে এ কাকে ধরবো। তো কি করবে, এই যে সংখ্যাটাকে আছে, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা দেখবে একটি কোনো একটি সংখ্যার বর্গ, কোনো একটি সংখ্যার বর্গ করলে এই সংখ্যাটা আসে। তো এই পঁচিশ কোত্থেকে এসছে? পাঁচের বর্গ করে এসছে, তাই তো? পাঁচকে স্কোয়ার করলে আমরা কত পাই? পঁচিশ। তাহলে আমরা পাঁচটাকে এ ধরবো, তার স্কোয়ার করলে পঁচিশ আসবে। তাহলে এখানে হচ্ছে ফাইভ এক্স তার স্কোয়ার করে দিই, A square plus two, two তো লিখতে হয় ফর্মুলায় টু আছে, এ কত ধরে নিয়েছি এখানে ফাইভ এক্স। আচ্ছা বিটাকে কি হিসেবে বসাবে এইভাবে দেখো, পাঁচ দিয়ে দশ, টেন এক্স হয়ে গেছে এখানে আমার, এখানে আছে কত তিরিশ এক্স, তাহলে দশের সাথে কত গুণ করলে তিরিশ হবে, এক্স তো অলরেডি চলে এসছে, দশের সঙ্গে তাহলে থ্রি গুণ করতে হবে, তাহলে হচ্ছে two A B plus B square মানে তিন স্কোয়ার, দেখো নয় মিলে যাচ্ছে এটা হলো। তাহলে ফাইভ এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার, তাহলে একবার লিখবো কি ফাইভ এক্স প্লাস থ্রি লিখবো, আর একবার আবার একবার লিখবো ফাইভ এক্স প্লাস থ্রি। কেন লিখছি? এখানে স্কোয়ার আছে বলে, তাই তো? কোনো সংখ্যার মাথায় স্কোয়ার থাকলে সেটাকে সেই সংখ্যাটাকে দিয়ে আরেকবার গুণ করতে পারি আমরা, এইভাবে অঙ্কটা করতে হবে। দেখে নাও এর পরবর্তী অঙ্ক কি আছে, চারের অঙ্কটা। এর পরবর্তী অঙ্ক হচ্ছে চারের অঙ্কটা করব। একশো একুশ বি স্কোয়ার, একশো একুশ বি স্কোয়ার মাইনাস অষ্টআশি বিসি প্লাস ষোলো সি স্কোয়ার, তাই তো? তো এটার সমাধান করবে কিভাবে, এটার সমাধান করবে কি করে? তো আমি কি বললাম এইমাত্র, যে সবসময় খেয়াল রাখবে কি এই যে সংখ্যাটা আছে এটা কোনো সংখ্যার স্কোয়ার করে আসে, মানে একশো একুশ, একশো একুশ কোনো সংখ্যার একটি স্কোয়ার করে আসে। কার স্কোয়ারে আসে বলো তো? এগারো স্কোয়ারে হচ্ছে একশো একুশ আসে। আর যদি তাও মাথায় না আসে, এই সংখ্যাটাকে তুমি যদি বর্গমূল করো তাহলে হচ্ছে এগারো পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে সেই সংখ্যাটারই হচ্ছে স্কোয়ার হচ্ছে একশো একুশ। তাহলে লিখবো যে এগারো বি তার স্কোয়ার, এগারো B square minus two A কত, এগারো বি হচ্ছে এ, তাহলে এগারো দিয়ে বাইশ বি হয়ে গেল। তাহলে বাইশ বি হয়েছে, এর সঙ্গে কত গুণ করলে আমরা অষ্টআশি বি পাবো? বি তো অলরেডি আছে, তাহলে বাইশের সাথে কত গুণ করলে অষ্টআশি হয়? চার গুণ করলে।
তাহলে কত গুণ করতে হবে? চার, তাহলে একটা এখানে ফোর গুণ করবো, ফোর আর সি, সি আছে একটা, তাহলে সি গুণ করে ফোর সি গুণ করে দাও, তাহলেই হয়ে যাচ্ছে আমার কত, মাঝখানে একটা মিলে যাচ্ছে অষ্টআশি বিসি, দুই এগারো বাইশ, বাইশ চারে হচ্ছে অষ্টআশি, আর সি ছিল বসে গেছে বিসি, ঠিক আছে, প্লাস তাহলে এইটা হচ্ছে বি ধরেছি ফোর সিকে, তাহলে ফোর সি স্কোয়ার করে দেবো, বি স্কোয়ার হয়ে গেল। তাহলে ফোর সি স্কোয়ার মানে কত? ষোলো সি স্কোয়ার। আচ্ছা তাহলে এ কত? এগারো বি হচ্ছে এ, মাঝখানে মাইনাস আছে, মাইনাস বি কত? ফোর সি, তার হোল স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি? এবার লিখবো কি এগারো বি মাইনাস ফোর সি, আবার লিখবো কি এগারো বি মাইনাস ফোর সি, এটাই আনসার, ঠিক আছে। এইভাবে করতে হবে, সোজা অঙ্ক দেখো ভাব একই। এখনো অবধি আমরা শুধু দুটো ফর্মুলাই ব্যবহার করেছি, আর একটা ফর্মুলার ব্যবহার আছে, দেখো আস্তে আস্তে এগোচ্ছি দেখতে পাবে। তো এই গেল চারের অঙ্ক, চারের অঙ্কটাকে এইভাবে সলভ করতে হবে, ঠিক আছে। চলো এবার আসবো পাঁচের অঙ্কে, এবার আসবো আমরা পাঁচের অঙ্কে। পাঁচের অঙ্কটা কি বলছে নিজেরা দেখো একবার। পাঁচের অঙ্ক এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তার স্কোয়ার আছে, আবার না ওয়াই স্কোয়ার নেই, শুধু এক্স স্কোয়ার ওয়াই আছে তার square, minus four minus four minus four আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাই তো এটা আছে four x square y square. তো এটার সমাধান করবে কি করে? এইটা সমাধান করতে গেলে আমাকে এই ফর্মুলাটা লাগবে, a square minus b square. কি ফর্মুলা ছিল? A plus b into a minus b. এই ফর্মুলায় সমাধান করতে হবে। দেখো কিভাবে করি, কিভাবে করি দেখো। এটা এখানে এক্স এর স্কোয়ার আছে, এখানে ওয়াই এর কিছু নেই, তার হোল স্কোয়ার আছে। তাহলে এক্স স্কোয়ার ওয়াইটাকে আমি এ ধরছি, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও এক মিনিট এক মিনিট, এটা যেমন আছে লিখে দিচ্ছি ফার্স্ট, এখন এ ধরতে হবে না। এক্স স্কোয়ার ওয়াই তার হোল স্কোয়ার হলো মাইনাস, এটাকে দেখো টু, দুই স্কোয়ার হচ্ছে চার, টু এক্স ওয়াই বসিয়ে দিলাম, তার পুরোটা হোল স্কোয়ার করে দিলাম, তাহলে four x square y square চলে আসছে। তাহলে এইখানে এক্স স্কোয়ার এইখানে স্কোয়ার, তাহলে এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে কি এ প্লাস বি একবার লিখবো, এ মাইনাস বি একবার লিখবো। তাহলে x square y, a plus b কত হচ্ছে? বি হচ্ছে টু এক্স ওয়াই। আর একবার কি লিখবো? X square y minus two x y, ঠিক আছে। এই হয়ে গেল অঙ্ক, ঠিক আছে। এইভাবে সমাধান করতে হবে, a plus b into a minus b.
ঠিক আছে? এখান থেকে কিছু কমনও নিতে পারো, কমন টমন নিয়ে যদি বইতে এই পর্যন্ত থাকে ভালো, নাহলে কমনও নিয়ে যেতে পারি। এখান থেকে কি কমন যাবে? এক্স ওয়াই কমন যাবে, এখান থেকে দুটো জায়গা থেকে এক্স ওয়াই কমন যাবে। কমন যদি এটাই পর্যন্ত উত্তর যত সম্ভব বইতে আছে, যদি না থাকে এখান থেকে দেখো কি কমন যাচ্ছে, এখান থেকে এরও এক্স আছে, এর দুটো এক্স আছে, একটা ওয়াই, তাহলে এখানে একটা এক্স একটা ওয়াই, তাহলে এক্স ওয়াই যদি কমন নিয়ে নাও তাহলে এখানে পড়ে থাকছে কি এক্স প্লাস টু, ঠিক আছে? এক্স একটা এক্স থাকছে আর ওয়াই নিয়ে নিয়েছো, এদিকে যদি কমন নিয়ে নিই এক্স ওয়াই তাহলে কি পড়ে থাকছে এক্স মাইনাস টু, ঠিক আছে? তাহলে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, মানে এই দুটোকে গুণ করে দিই যদি X square Y square into X plus two into X minus two, ঠিক আছে? এইভাবে হবে এটাকে, এইভাবে এটাকে করতে পারো, ঠিক আছে? সোজা অঙ্ক, বুঝতে পারছো নিশ্চয়ই। তো এই গেল আমাদের পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্ক এইভাবে করতে হবে। এরপর আসবো ছয়ের অঙ্কে। তো বুঝলাম ছয়ের অঙ্কটা কি বলছে দেখো, ছয়ের অঙ্কটা a to the power four, a to the power four plus four a square b square plus four b to the power four plus four b to the power four, এই হচ্ছে অঙ্ক, ঠিক আছে? তো এটাকে কিভাবে করব দেখো, এইখানে দেখো এ স্কোয়ার তার যদি স্কোয়ার করে দিই a to the power four হবে, মানে এটা ভালো করে দেখো এ স্কোয়ার তার স্কোয়ার যদি করি এটা হয়ে যাবে এই দুটো পাওয়ার গুণ হয়ে গিয়ে কি হয়ে যাবে a to the power four হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে করলাম, plus a square plus two a কত এ স্কোয়ার, বি কত ধরতে হবে টু বি স্কোয়ার। দেখো টু বি স্কোয়ার যদি একে বি ধরি তবেই হচ্ছে এটা মিলবে মাঝেরটা, দুই দিয়ে চার এ স্কোয়ার বি স্কোয়ার হলো, plus plus two b square তার স্কোয়ার, তাহলে এ কত, এ হচ্ছে এ স্কোয়ার প্লাস বি কত টু বি স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে একবার লিখতে পারবো a square plus two b square, আবার একবার লিখতে পারবো a square plus two b square, এটাই আনসার, ঠিক আছে? দেখেন ছয়ের অঙ্কটা এইভাবে সলভ করতে হবে, ছয়ের অঙ্কটা এইভাবেই সলভ করতে হবে, ঠিক আছে? এবার আসবো কত সাতের অঙ্কে, এবার আসবো আমরা সাতের অঙ্কে, সাতের দাগের যে অঙ্ক আছে সেই সাতের দাগের অঙ্কটাকে সলভ করব। সাতের দাগের অঙ্কটা কি বলছে দেখা যাক।
আচ্ছা, সাতের অঙ্কটা কি বলছে? X four x square minus ষোলো, ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো। এটা তো জলের মতন সোজা, কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ভালো করে দেখবে এটা কীভাবে সলভ করি। টু এক্স তার স্কোয়ার করে দিলে ফোর এক্স স্কোয়ার মাইনাস চারের স্কোয়ার কত হয় ষোলো, তাহলে A square minus B square. একবার লিখবো কি টু এক্স প্লাস ফোর, একবার লিখবো কি টু এক্স মাইনাস ফোর, এটাই আনসার। সাতের অঙ্কটা খুব সোজা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় প্রায় আসে। আটের অঙ্কটায় আসো, আটের অঙ্ক কি বলছে দেখা যাক। একশো একুশ মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার, এইমাত্র দেখালাম একশো একুশ কার বর্গ, এগারোর বর্গ, তাহলে এগারো স্কোয়ার করে দিলে একশো একুশ হয়, মাইনাস ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় এক্স তার হোল স্কোয়ার, তাহলে A square minus B square, একবার এগারো প্লাস সিক্স এক্স আর একবার এগারো মাইনাস সিক্স এক্স, এটাই আনসারের আটেরটা। এবার আসবো নয়ের অঙ্কটা দেখো, I x, নয়ের অঙ্কটা এখানে করছি। নয়ের অঙ্কটা কি বলছে, X square Y square, X square Y square minus P square Q square. তো এটাকে সলভ করবে কিভাবে, একইভাবে এক্স ওয়াই লিখছি তার হোল স্কোয়ার করছি, তার মানে X square Y square minus P Q লিখছি তার হোল স্কোয়ার করছি, তাহলে একবার X Y plus P cube করতে পারবো, আর একবার কি করতে পারবো X Y minus P cube, ঠিক আছে। এইভাবে এটা আনসার হয়ে গেল। তাহলে নয়ের অঙ্কটা নিশ্চয়ই বোঝা গেছে, নয়ের অঙ্কটা নিশ্চয়ই বোঝা গেছে, ঠিক আছে। তো এবার আসবো দশেরটা, দশেরটায় আসবো এবার, এবার আসবো দশের অঙ্ক। দশের অঙ্কটা কিভাবে করবে, একইভাবে হবে দশের অঙ্কটা, দশের অঙ্ক একইভাবে হবে। দশের অঙ্ক কত আছে, আশি এম স্কোয়ার, আশি এম স্কোয়ার মাইনাস একশো পঁচিশ। এবার দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আশি তো কোনো সংখ্যাকে বর্গ করে পাওয়া যায় না, আচ্ছা আশি এমন একটা সংখ্যা, আশিকে যদি বর্গমূল করো পাওয়া যাবে না, আশিকে বর্গমূল করলে কোনো পূর্ণ সংখ্যা পাওয়া যাবে না। তো ওইখানে একটা জিনিস কাজ করতে হবে, তোমাকে পাঁচ কমন নিয়ে নিতে হবে। পাঁচ যদি কমন নিয়ে নাও, এখানে হচ্ছে পাঁচ ষোলো আশি, ষোলো এম স্কোয়ার মাইনাস পাঁচ পঁচিশে একশো পঁচিশ হয়, হলো। এবার কাজটা করতে পারবে, এটা যেমন বাইরে আছে থাক, সেকেন্ড বার ষোলো এম স্কোয়ারকে আমরা লিখতে পারি ফোর এম তার স্কোয়ার মাইনাস ফাইভ তার স্কোয়ার, হলো। ভিতরটা দেখো A square minus B square হয়ে গেছে, পাঁচ যেমন বাইরে আছে থাক, পাঁচের নিয়ে চিন্তা করতে হবে না। একবার লিখবো কি four M my plus five, আর একবার লিখবো কি ফোর এম মাইনাস ফাইভ, তাহলে ফাইভ ইন্টু একবার কি ফোর এম প্লাস ফাইভ একবার একবার ফোর এম মাইনাস ফাইভ, এটাই আনসার। দশের অঙ্কটা এইভাবে করতে হবে, এখানে কমন নিতে হবে ফট করে, যেন এখানে কোনো যেন এখানে কিছু কারো স্কোয়ার আশি নয় কিন্তু, হ্যাঁ কোনো সংখ্যাকে স্কোয়ার করে আশি পাওয়া যায় না, তো সেই জন্য তোমাকে কমন নিয়ে নিতে হবে। হলো, এই গেল দশের অঙ্ক। এরপর আসবো এগারোর অঙ্কটায়। এগারোর অঙ্ক A X square A X square minus A Y square. চলো A X square minus A Y square, এগারো A X square minus A Y square, এখানেও সেম একই কেস, এ কমন নিয়ে নেবে, তাহলে কি পড়ে থাকছে X square minus Y square, তাহলে A square minus B square হয়ে গেল, তাহলে এ ইন্টু আর লিখবো কি এক্স প্লাস ওয়াই, এটা দিতে হবে X, A into X plus Y into X minus X minus Y. দেখো এই একইভাবে হলো কিন্তু আগের অঙ্কটার মতো, ঠিক আছে। আর লাস্ট আজকের অঙ্ক হচ্ছে বারো, বারোর দাগ পর্যন্তই আজকে আমরা সলভ করলাম। আর একটা অঙ্ক করবো বারোর অঙ্কটা, one minus M plus N তার হোল স্কোয়ার, বারোর অঙ্কটা আছে, পরীক্ষায় আসে খুব, বারোর অঙ্কটা স্টার লাগাতে পারো একটা। বারোর অঙ্কটা কি বলছে, One minus M plus N তার হোল স্কোয়ার। আচ্ছা ওয়ানকে আমরা লিখতে পারি কি ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই হয়, মাইনাস যেমন আছে রইলো, এম প্লাস এন তার হোল স্কোয়ার, তাহলে A square minus B square হয়ে গেল। তাহলে একবার লিখবো one plus M plus N A plus B into A minus B, ঠিক আছে হলো। তাহলে ব্র্যাকেটগুলো ভেঙে দিচ্ছি, one plus M plus N হয়ে গেল একটা, এটা গেল one minus M minus N, এই মাইনাস দিয়ে গুণ করে ব্র্যাকেটগুলো ভেঙে দিলাম। এই হচ্ছে অঙ্ক, আশা করছি বোঝা গেল। তো এই পর্যন্তই আজকে থাক। আজকে আমরা টোটালি কষে দেখি উনিশ দশমিক দুইয়ের বারোটা অঙ্ক সলভ করলাম। নেক্সট অঙ্কগুলো বাকি যে আসছে যে অঙ্কগুলো সেগুলো হচ্ছে পরবর্তী ক্লাসে করবো। ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.